বাংলার বাঘ বাংলার ক্রিকেটে আবারও ফিরে আইতেছে তামিম ইকবাল, যে দেখা যায় বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সবচাইতে শ্রেষ্ঠ ব্যাটিং বলতে পারেন আপনারা। এবং এই তামিম কিন্তু দেখা যায় আবারও জাতীয় দলে ফিরে আইতেছে। এই যে সাকিব আল হাসান, তুমি এখন পরকীয় খুঁড়ো যাইয়া মাইয়া লইয়া এই হোটেলে থাও, তোমার দরকার নাই। এই তামিম আবার এই বাংলাদেশ দলটাকে অনেক সামনে আগুয়াই লই যাবে। এই তামিমের হাত ধরিয়ে বাংলাদেশ দল আবার সামনে দেখা যায় এই পিছনের মতো ছয় সারি বন্যা বহাই দেবে। এই তামিম দেখা যায় দুর্নীতির শিকার হইয়া এতদিন বইয়া ছেলে। অনেক সময় মানুষ দেখা যায় টাকা পয়সা না আত্মসম্মানের লইয়া কি করে সামনের দিকে আগুয়ায় না। তামিম হইলে এই রকমের, তামিম বল ছেড়লে ভুললে যাইয়েন না, পৃথিবী কিন্তু গোল। এখন কথাগুলো ভুললে যাইতে পারেন ভাই, হ্যাঁ ভুললে যাইলে চলবে না। এখন বাংলার মানুষ তাকে খোঁজে, তামিমের একান্ত দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত আছে। আর সাকিব আল হাসান এই দেশের এই যে পরিস্থিতির মধ্যে এই হেলায় যাইয়া নারী লইয়া হে যাইয়া ওদিকে হোটেলে মোটেলে কোরআন জানি দেখছি ওই ই করতে আছে। যাই হোক কথা বাদ দি, কথা হইছে যে তামিম আসলে যে বীরের বেশি আবারও আমাদের দলে ফিরবে, এইটার লগে আমাকে একসের ভালো লাগতে আছে। আমরা চাইতে আছি তামিম আবার দলে ফিরুক, দলে ফিরিয়া ভালো কিছু করুক এবং তামিম এই দলটারে সামনের দিকে আগুইয়ে লই যাক। আমাকে প্রত্যেকের একটাই চাওয়া, হেক গইছে বাংলাদেশ ক্রিকেট অনেক দূর আগুয়াক। এ পাপুনিয়াকে দেখা যায় লড়াইয়া ওসাইয়া জোতাইয়া পিড়াইয়া টান টান বানাইয়া লাইয়া জেলের মধ্যে ভরিয়া হোগার মধ্যে দেখা যায় গরম ডিম বললেও খালি কামায় না। এরপর ওই আয়নাঘরের মধ্যে আজীবন দেখা যায় ওকে আটকাই রেহা লাগে। হেটা হইছে যে আমাকে দেখার বিষয় না, হেটা যারা হ্যাঁ করবে আনে কোনো সমস্যা নাই। কিন্তু আমাকে কথা হইছে বাংলার দলটার লইয়া এতদিন হেনস্থা হইছে, এখানে কোঠার কারণে অনেকে এই দলে চান্স পাইছে, ক্রিকেট খেলা বোঝে না, সেই রকমের দেখা যায় মূর্খর বাচ্চাগুলোরে আইনে ক্রিকেটে চান্স দিয়ে দিছে। এখন কথা হইছে হ্যাঁ আমাদের মহানায়ক, আমাদের ক্রিকেটের দেখা যায় প্রধান দেখা যায় ব্যাটিং যাকে ধরা যায়, এই তামিম আমাদের মাঝে আবারও ফিরিয়ে আইবে। আমরা চাইতেছি এই তামিমের হাত ধরিয়া বাংলাদেশ দলটা সামনের দিকে অনেক ভালো কিছু করবে ইনশাল্লাহ। আপনাকে মতামতগুলো কমেন্ট একটু বলিয়ে যাইয়েন। এই তামিম দেখা যায় সে কিন্তু অনেকবার অবহেলিত হয়েছে কিসের জন্য? হ্যাঁ আমাদের দেখা যায় ওই যে সত্য কথা বলতে গেলে মোহের উপরে কথা কইতে গেলে আমাদের দেশে একটাই সমস্যা ছিল যে আপনি সত্য কথা কইবেন, আপনি দেখা যায় লিক করবেন না, আপনি দেখা যায় ওই যে কি করে ওটাকে দলের সুনাম গাইবেন না, আপনাকে দল দিয়ে বহিষ্কার করিয়ে দেওয়া হইবে। যাই হোক তামিম হয়তো বা এতদিন যাইয়া বাড়িয়ে ছেলে, সে কিন্তু ওই যে কথা লইয়া বহুত টরল হইছে, হইছে যে ইয়া আমাকে ভুললে যাইয়েন না, ভুললে কেউ যায় নাই ভাই, আমাকে ভুললে যায় নাই বিদায় আমাকে আবার দলে আমরা সবাই টানিয়ে আনতে আসি। আমি আইয়ে দেখা যায় দলটাকে অনেক সামনের দিকে আগুয়ে লই যাবেন, এইটা হচ্ছে সবচাইতে বড়। আর এই সাকিব দেখা যায় তামিম সাকিবের বন্ধুত্ব ছিল অসাধারণ, ওয়া মাই। এখন কথা হচ্ছে যে এই সাকিবের উসিলেই দেখা যায় তামিম যে ঘরে কিন্তু এই খেলাধুলায় ওই যে অংশগ্রহণ দেয় নাই, যাই ঘরের মধ্যে খেলাধুলায় অংশগ্রহণ দেয়। যাই হোক কথা হচ্ছে যে তামিম সত্যি অসাধারণ, এই ছাত্রদের পক্ষে ছিল, এই যে দেশ স্বাধীন হয়েছে এই দেশ স্বাধীনের পক্ষে কিন্তু তামিম ছিল। আর সাকিব দেখছি যে আসলে যখন ওই যে আফায় পলাই গেছে তখন কিন্তু সাকিব মাঠে বইয়ে ছয় মারছে। যাই হোক, কথা বাদ দিই। সর্বোপরি কথা হচ্ছে অবশ্যই আমরা চাই তামিম ফিরে আসুক, ফিরে আইয়া দলে সুন্দরভাবে পারফরমেন্স করুক এবং দলটারে গুছিয়ে লোক। আর তামিম যদি দেখা যায় ওপেনিং ব্যাটিং করে তাইলে ইনশাল্লাহ বাংলাদেশ ক্রিকেট টিম অনেক অনেক দূর আগুয়ে যাইবে, এই প্রত্যাশা এবং আশা করি। আপনাকে মতামতটা অবশ্যই একটু কমেন্ট করে জানাই যাইয়েন। তামিম আসলে এখনো ওই রকমের ভাবে জানা যায় নাই যে তামিম আইবে নাকি আইবে না, তবে আশাবাদী তামিম হয়তো বা দলে ফিরে যাইবে খুব শীঘ্রই। আপনাকেও জানা থাকলে সেগুলো একটু কমেন্ট করে জানাই, মতামতটা অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিও শেয়ার দিয়ে পাশে থাকেন। Kala Vai পেজটিকে এখন অনেকে আছেন ফলো দেন নাই, ভাই আপনাকে সমস্যা কি? ফলো দিতে কি সমস্যা? টাকা পয়সা লাগে? একটু Kala Vai কে একটু সাপোর্ট দিয়েন, ফলো দিয়েন আশা করি। আর কেডা কিরকমের ভিডিও দেখতেছেন হেগ্গো একটু কমেন্ট করিয়ে জানাই দিয়েন।